হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা হয়তো জানেন যে আমি দীর্ঘদিন ধরে Video আপলোড করছি না, মাঝে মধ্যে দু একটা করি নতুবা নাই, কারণ আমার ইউটিউব চ্যানেলের সমস্যা, ফেসবুকের সমস্যা হয়ে দাঁড়াইছে। আশা করি জানুয়ারি থেকে পূর্ণরূপে ফিরে আসব। আপনারা যারা আমার অ্যাক্টিভ মেম্বার আছেন, যারা আমাকে এ পর্যন্ত ভালোবাসা দিয়েছেন, আশা করি ভালোবাসা দিয়ে যাবেন সবসময়।
এই তো বাবা অমন করে না, অমন করো কে?
কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলেন, আপনার সাথে পরিচিতি লাভ করি।
একটা ওইগুলোর লগে বান্ধে ফেলা। এটার আগে বান্ধে
সমস্যা,
ফ্রিজের সামনে ই করতেছ, ফ্রিজের ভিতরে বাঙ্গা দুটো ডিম আছে না, ডিম দুইটা দে, যে দুটা ফাটছে।
আপনারা যারা আমার লাইভে যুক্ত আছেন সকলকে ধন্যবাদ জানাই। আমি মতো একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটরকে সাপোর্ট করার জন্য।
যারা আমাকে পর্যন্ত আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের কাছে আমি ঋণী, তাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আশা করি আপনারা সকলেই সবসময় আমাকে সাপোর্ট করবেন, আর আপনাদের হাত ধরে আমাকে বেড়ে উঠতে হবে অনেক দিন পর্যন্ত। যেহেতু লাইভটা করতেছি, লাইভে কি জানি একটা সমস্যা ফেস করতেছে, অনেকদিন ধরে লাইভে আসা হয় না। ঠিক আছে, আমার একটু সমস্যা ফেস করতেছি লাইভে। আমি যাই হোক, আমি আপনার আগামীকাল এই সময় আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।